এই পৃথিবী থেকে স্পেসে প্রায় আমরা হাজারো কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। যেমন 1977 সালে পাঠানো ভয়েজার 2 রকেটটি পৃথিবী থেকে প্রায় 2300 কোটি কিলোমিটার দূরে অবস্থান করে এবং জিওস্টেশনারি অরবিট, যেটি পৃথিবী থেকে প্রায় 35,000 কিলোমিটার দূরে অবস্থান করে, যেখানে আমরা বিভিন্ন প্রকার স্যাটেলাইট পাঠিয়ে থাকি। অর্থাৎ পৃথিবী থেকে স্পেসে যাওয়া অনেক সহজ, সেখানে স্পেস থাকে, অর্থাৎ এমটি স্থান। কিন্তু পৃথিবীর ভিতরে যাওয়া অনেক কঠিন। মানুষ এই পর্যন্ত প্রায় পৃথিবীর গভীরে যেতে পেরেছে মাত্র 12 কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় অত্যন্ত কম। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি পৃথিবীর অত্যন্ত গভীরে নাই যেতে পারি, তাহলে কীভাবে বুঝলাম পৃথিবীর অভ্যন্তরে কী রয়েছে? এবং আমরা কি সত্যি আমাদের অবস্থান থেকে ঘুরতে শুরু করলে পৃথিবীর অন্য কোনো দেশে গিয়ে পৌঁছাবো? আজকের ভিডিওতে এই প্রশ্নগুলির উত্তর নিয়ে আলোচনা করা হবে। আপনারা দেখছেন Story telling. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। 1970 সালে সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার কোলা পেনিনসুলাতে পৃথিবীর সবচেয়ে বড় গর্ত খোঁড়ার সিদ্ধান্ত গ্রহণ করেন, যাকে বলে কোলা সুপারডিপ বোরহোল। এর গভীরতা 12,226 কিলোমিটার এবং এই গর্তটি আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গভীরতম গর্ত হিসেবে বিদ্যমান। আর এই গর্তের মাধ্যমে মানুষ পৃথিবীর অভ্যন্তরীণ যে কাঠামো এর ধারণা পেয়েছিল। মাত্র 6 কিলোমিটার গভীর পর্যন্ত গর্ত করার পরেই মানুষ পৃথিবীর অভ্যন্তরে মাইক্রোপ্লাঙ্কটনের ফসিল পাওয়া গিয়েছিল এবং এই থেকে জীবদেহের যে উৎপত্তি তা ধারণা পাওয়া যায়। এছাড়াও পৃথিবীর অভ্যন্তরীণ বিভিন্ন পাথর গবেষণা করার মাধ্যমে পৃথিবীর বর্তমান অবস্থা সম্পর্কে জানা যায়। সেই সময় মানুষের মধ্যে নানান সংশয় চলছিল, কেননা তারা মনে করত পৃথিবীর অভ্যন্তরে নানান অশুভ আত্মা বিদ্যমান। কোলাতে গর্ত করার ফলে সে অশুভ আত্মাগুলো পৃথিবীতে চলে আসতে পারে। এই কারণে সেই সময় মানুষের নানান আন্দোলনও করে। কোলাতে মাত্র 12 কিলোমিটার গভীরতায় গর্ত করার পরে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়া যায়। অর্থাৎ আপনি পৃথিবীর অভ্যন্তরে যতই যাবেন সেখানে তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং ভূপৃষ্ঠের উপরে তাপমাত্রা সময়ের সাথে সাথে ঠান্ডা হয়ে যায়, কিন্তু গভীরে কিন্তু এখনও ঠান্ডা হয়নি। 1995 খ্রিস্টাব্দে এই গর্ত খোঁড়া বন্ধ করা হয়। কোলার যে গর্তর ব্যাস সেটা ছিল মাত্র 9 ইঞ্চি। কোনো মানুষ চাইলেও এর মধ্যে হারিয়ে যেতে পারবে না এবং মাত্র 12 কিলোমিটার, এটা আমাদের কাছে অনেক বড় মনে হতে পারে, কিন্তু সম্পূর্ণ পৃথিবীর ব্যাসের তুলনায় এটি অতি নগণ্য। এইবার প্রশ্ন আসতেই পারে, তাহলে মানুষ পৃথিবীর কেন্দ্র সম্পর্কে কীভাবে জানল? পৃথিবীর কেন্দ্র সম্পর্কে জানার একমাত্র মাধ্যম হচ্ছে ভূমিকম্প। পৃথিবীতে প্রতিদিন প্রায় গড়ে 55টি ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে। এই ভূমিকম্পের ওয়েভের উপর নির্ভর করে আমরা ভূমিকম্পকে তিন ভাগে ভাগ করতে পারি, এস, পি এবং লাভ ওয়েভ। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এস এবং পি ওয়েভ। পি ওয়েভটি হচ্ছে একটি শব্দের মতো তরঙ্গ যা সংকোচন এবং প্রসারণ হতে পারে। এর গতি প্রায় সেকেন্ডে 6 কিলোমিটার। এটি কঠিন, তরল এবং গ্যাসীয় সবগুলোর উপরই বিস্তার করতে পারে। এবং এস ব্লক হচ্ছে আলো তরঙ্গের মতো, এর গতি প্রায় সেকেন্ডে 4 কিলোমিটার এবং এটি শুধু কঠিন পদার্থের উপরই বিস্তার করতে পারে।
পৃথিবীর কোনো স্থানে যখন ভূমিকম্প হয় তখন এ থেকে বিদ্যমান এস এবং পি ওয়েভগুলো সিজমিক স্টেশনের মাধ্যমে রেকর্ড করা হয়ে থাকে। মনে করুন পৃথিবীর এই স্থানে ভূমিকম্প হয়েছে, তবে এই ভূমিকম্পের যে ওয়েভ সেটি হবে কিছুটা এইরকম। এইবার মনে করুন পৃথিবীর অভ্যন্তরে এই দুটি অংশে পি ওয়েভ নেই, যাকে বলা হয় পি ওয়েভ শ্যাডো জোন, এবং সম্পূর্ণ অংশটুকুতে এস ওয়েভ নেই, যাকে বলা হয় এস ওয়েভ শ্যাডো জোন। এইবার একটু ভালো করে খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন যে পৃথিবীর নির্দিষ্ট কিছু স্থান দিয়ে নির্দিষ্ট ওয়েভগুলো পাওয়া যায় না। আমরা সবাই জানি এস ওয়েভ কঠিন পদার্থের উপর দিয়ে যেতে পারে, কিন্তু অন্য কোনো পদার্থের উপর দিয়ে যেতে পারে না। এখন এই অংশটুকুতে এস ওয়েভ না থাকার একটা অন্যতম কারণ হতে পারে এখানে হয়তোবা তরল পদার্থ বিদ্যমান, যার কারণে এখান দিয়ে এস ওয়েভ যেতে পারেনি এবং এখানে এস ওয়েভ পাওয়া যায় না। অপরদিকে আমরা সবাই জানি পি ওয়েভ হচ্ছে একটি সাউন্ড ওয়েভ, আর এই সাউন্ড ওয়েভ মূলত মাধ্যমের উপর নির্ভর করে। পৃথিবীর যে স্থান থেকে ভূমিকম্প শুরু হয় সেই স্থান হতে কোর পর্যন্ত হয়তোবা ঘনত্ব অনেক বেশি, যার কারণে পি ওয়েভগুলো একটু বাঁকাভাবে চলে যায় এবং কিছু নির্দিষ্ট স্থানে পি ওয়েভগুলো পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, এই ভূমিকম্পের যে পি ওয়েভ এবং এস ওয়েভ এর মাধ্যমে আমরা পৃথিবীর কোর অর্থাৎ অভ্যন্তরীণ সম্পর্কে জানতে পারি। এখন শুধুমাত্র যে ভূমিকম্পের মাধ্যমে কোর সম্পর্কে জানা যায় বিষয়টি এরকম নয়। মাটির নিচে পারমাণবিক বোমা বিস্ফোরণের মাধ্যমে যে পরীক্ষাটি করা হয় সেখান থেকে উৎপন্ন এস এবং পি ওয়েভের মাধ্যমেও কিন্তু এই কোর সম্পর্কে জানা যায়। এখন আপনাদের মধ্যে একটি প্রশ্ন আসতেই পারে, ভূপৃষ্ঠে এবং ভূ অভ্যন্তরে সবসময় নানান ধরনের ঘটনা ঘটছে, এ থেকে উৎপন্ন হয় নানান ওয়েভ। এখন এত সব ওয়েভের মধ্যে থেকে আমরা কিভাবে বুঝবো কোনটা হচ্ছে আর্থকুইক ওয়েভ অর্থাৎ ভূমিকম্প দ্বারা উৎপন্ন ওয়েভ? এটি বোঝার জন্য সুন্দর একটি ম্যাথমেটিক্যাল ইকুয়েশন রয়েছে, যাকে বলা হয় ফোরিয়ার ট্রান্সফরমেশন। এই ফোরিয়ার ট্রান্সফরমেশনের মাধ্যমে আমরা অনেকগুলো ওয়েভকে পরস্পর থেকে আলাদা করতে পারি। শুধু তাই নয়, যখন ভূমিকম্প দ্বারা ওয়েভ সৃষ্টি হয় তখন এই ভূমিকম্পের ওয়েভকে আলাদাভাবে ইন্ডিকেট করার জন্য আমরা এই ফোরিয়ার ট্রান্সফরমেশন ব্যবহার করে থাকি এবং এ থেকে এস ওয়েভ এবং পি ওয়েভ যে উৎপন্ন হয় সেই এস ওয়েভ এবং পি ওয়েভ বিভিন্নভাবে স্টাডি করার মাধ্যমে আমরা পৃথিবীর অভ্যন্তরীণ কোর সম্পর্কে ধারণা পেয়ে থাকি। পৃথিবীর অভ্যন্তরীণটা ছোট পেঁয়াজের মতো, অর্থাৎ এখানে রয়েছে অনেক ধরনের লেয়ার। যেমন এই লেয়ারগুলোর মধ্যে রয়েছে সর্বপ্রথম ক্রাস্ট, এরপর রয়েছে ম্যান্টল, এরপর রয়েছে আউটার ক্রাস্ট, আর এরপরে ইনার ক্রাস্ট। আউটার ক্রাস্ট সম্পূর্ণ একটি তরলের মতো, এই তরল সবসময় নড়াচড়া করে, যার ফলে উৎপন্ন হয় বিদ্যুৎ, আর এই বিদ্যুতের ফলস্বরূপ আমরা দেখতে পাই পৃথিবীর চারিদিকে একটা চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। আর এই ম্যাগনেটিক ফিল্ড বিভিন্ন প্রকার ক্ষতিকর রেডিয়েশন থেকে পৃথিবীকে রক্ষা করে থাকে। যাই হোক, পৃথিবীর একদম কেন্দ্রে অবস্থান করে ইনার কোস্ট এবং এটি মূলত লোহা এবং সিলিকনের মতো শক্ত পদার্থ দ্বারা গঠিত, যার কারণে এটি শক্ত বা কঠিন অবস্থায় দেখতে পাওয়া যায়। পৃথিবীর কেন্দ্রের এই তাপমাত্রা প্রায় সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়েও অনেক বেশি।
এই ইনার কোরের উপরে থাকে আউটার কোর, যেটি তরল অবস্থায় থাকে। ইনার কোরের যে তাপমাত্রা সেটি অনেক বেশি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে চাপ থাকার কারণে এটি কঠিন অবস্থায় থাকে। ইনার কোরের ঘূর্ণন বছরে প্রায় 0.4 থেকে 1.8 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। তবে এর যে ঘূর্ণনের ডিগ্রি এটা 3 ডিগ্রি পর্যন্ত হতে পারে। বর্তমানে এই ইনার কোর সবার কাছে অনেক আলোচিত হচ্ছে। এই ইনার কোরের যে স্পিড সেটি প্রায় 70 বছর পর পর রিভার্স আকারে হয়ে যায়। তবে এই বিষয়গুলি আমি নেচারের কোনো আর্টিকেল বা কোনো বিশ্বস্ত স্থান থেকে খুঁজে পাইনি। এই আর্টিকেলগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। ইনার কোরের এরকম ঘূর্ণয়ন আমাদের জীবনে কোনো প্রভাব ফেলে না, শুধুমাত্র দিন বা রাতের দৈর্ঘ্যের কিছুটা তারতম্য হয়। এইবার বলা যাক, আমরা যদি পৃথিবীর কেন্দ্র বরাবর গর্ত করি তাহলে পৃথিবীর অপর পাশে কোনো দেশে পৌঁছাবো কিনা। প্রথমত, আপনি পৃথিবীর কেন্দ্র বরাবর কোনোভাবেই গর্ত করতে পারবেন না, কেননা পৃথিবীর কেন্দ্রে অবস্থানরত ইনার কোর এর তাপমাত্রা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের উপর তাপমাত্রারও প্রায় 9% বেশি। এই তাপমাত্রায় কোনো পদার্থই সলিড অবস্থায় থাকতে পারবে না, তাই আপনি কোনোভাবেই পৃথিবীর কেন্দ্র বরাবর গর্ত করতে পারবেন না। তবে আমরা যদি ধরে নেই কোনোভাবে আমরা গর্ত করলাম, তবে বাংলাদেশ থেকে গর্ত করলে আমরা পেরুর কোনো এক পাশে গিয়ে পৌঁছাবো। এই মানচিত্র থেকে আমরা বুঝতে পারি যে কোথাও গর্ত করলে আমরা অপর পাশে কোন জায়গায় পৌঁছাবো। যেমন ভারত থেকে গর্ত করলে আমরা প্রশান্ত মহাসাগরের কোনো একটা স্থানে গিয়ে পৌঁছাবো। এইবার আমরা ধরে নিই কোনোভাবে আমরা বাংলাদেশ থেকে পেরু বরাবর একটি গর্ত করেছি। এইবার এই গর্ত যদি আমরা লাফ দেই তবে অবশ্যই আমাদের স্পেস স্যুট পরে নিতে হবে, অন্যথায় সেখানে বায়ুচাপের কারণে আমরা চ্যাপ্টা হয়ে যাব এবং এখানে সময় লাগবে প্রায় 19 মিনিটের মতো। এখানে আপনার গতিবেগ থাকবে প্রায় 40,000 কিলোমিটার পার আওয়ার। আপনি যখন এই টানেলে লাফ দিবেন তখন অবশ্যই আপনার গতি ধীরে ধীরে বাড়তে থাকবে, কিন্তু একবার কেন্দ্র বরাবর পৌঁছানোর পরে আপনার গতি ধীরে ধীরে কমতেই থাকবে, কেননা আপনি কেন্দ্রকে ওভারটেক করে ফেলেছেন, যেটি মহাকর্ষ বলের বিপরীতে, যার কারণে আপনার গতি কমতে থাকবে। এইভাবে আপনার টোটাল সময় লাগবে প্রায় 38 মিনিটের মতো। এইবার কোনোভাবে যদি আপনি পেরুতে পৌঁছান এবং পেরুতে আপনাকে রিসিভ না করা হয়, তবে আপনি Bangladesh to Peru, Peru to Bangladesh এভাবে শুধু দুলতেই থাকবেন। পৃথিবীর কেন্দ্র সম্পর্কিত আরেকটি মুভি রয়েছে যার নাম দি কোর। মুভিটি যদিও বিজ্ঞানভিত্তিক নয়, তবুও মুভিটিতে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে পৃথিবীর কেন্দ্র সম্পর্কিত বিষয়গুলি। মুভিটি দেখলে মনে হবে পৃথিবীর মধ্যে মনে হয় আরও একটি পৃথিবী রয়েছে, যেখানে শুধু লাভা আর লাভা বিদ্যমান।